আর মায়ের পাহাড়ের দিকে যারা ধূপ কম যাচ্ছে তাদের কাছে অনুরোধ দুর্ঘটনা এগিয়ে চলুন ধূপ কোনো কাজ যারা যারাচ্ছেন তাদের কাছে বিনীত অনুরোধ আপনারা ধোক জানাবেন না আগুন থেকে জীবনের কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে দুর্ভোগ জানানো বন্ধ রাখুন বাড়িতে চালিয়ে গিয়ে মাকে ধরণ করে জানিয়ে দিন মাকে বক্সে দিয়ে যাবে